নমস্কার বন্ধুরা, বন্যা সংক্রান্ত এই ছোট্ট ব্লগটিতে আপনাদের প্রত্যেকে আমাদের YouTube চ্যানেল এবং ভাষা পোলেতে স্বাগত জানাই। তো ঘাটালের বন্যা পরিস্থিতি মেনলি ঘাটাল ব্লক এবং তার সঙ্গে সঙ্গে ঘাটাল শহরে কি হতে চলেছে, কতটা পরিস্থিতির অবনতি হলো সেটা নিয়েই এই ব্লগটা। আশা করি আপনারা খুব গুরুত্বপূর্ণ বেশ কিছু ইনফরমেশন পাবেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আর সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন আমাদের YouTube চ্যানেল এবং ফলো করুন ভাষা পোল ফেসবুক পেজকে। ঘাটাল শহরের তিন নম্বর ওয়ার্ড কৃষ্ণনগর এরিয়া, আর দেখতে পাচ্ছেন সকাল থেকেই অলরেডি বন্যার জল প্রবেশ করে গেছে। সে একই ধরনের জলযন্ত্রণার চিত্র আপনাদেরকে তুলে ধরছি। ঘাটালের আলামগঞ্জের থানা গোড়ার খাল, ওই হচ্ছে আগের ঘাটাল থানা ছিল। দেখতে পাচ্ছেন ঘাটাল শহরের বারোটা ওয়ার্ডে এই খালের মাধ্যমে কিন্তু জল প্রবেশ করতে শুরু করেছে। আর পানার চাপটা দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানা নিয়ে জলটা ঢুকছে। তো আস্তে আস্তে ঘাটাল শহরের এপারের বারোটা ওয়ার্ডেতেও কিন্তু জল প্রবেশ করছে, বন্যার জল প্রবেশ করছে। এই মুহূর্তে ঘাটালে দু নম্বর চাতালে রয়েছি, আর দেখতে পাচ্ছেন হালকা হালকা হলেও শিলাবতীর অতিরিক্ত যে জল সেটা কিন্তু প্রবেশ করতে শুরু করেছে। এই যে বিশাল যে মাঠ ঘাটাল ব্লকের, এখনও দেখতে পাচ্ছেন সেভাবে বন্যা জলের চিহ্ন নয়, কিন্তু কয়েক ঘন্টার মধ্যে এই রূপ পাল্টাতে চলেছে একেবারে। সেই তথ্যটাই দিচ্ছি বন্ধুরা ঘাটালের দু নম্বর চাতাল থেকে আমাদের YouTube চ্যানেল এবং ভাষা পোল ফেসবুক পেজেতে। ঘাটালের আটগোড়ার এক নম্বর চাতাল, আর এই চাতালটা একটু ছোটোখাটো বন্যা হলে ডুবে যায়। তবে আজ সকাল নটার সময় এখনও বন্যার জল দেখতে পাচ্ছি না, হয়তো কয়েক ঘন্টার মধ্যেই আসতে চলেছে বন্যার জল এবং এই চাতালটা ডুবে যাবে। তার আগে দেখিয়ে দিলাম পরিবেশ পরিস্থিতি। সকাল নটায় Ghatal_Central_Busstand-এর পরিবেশ পরিস্থিতি। এই একটু আগে একটা বাস ঢুকলো যেটা chandrakona হাওড়া একটু। আর যেটা বলার বন্ধুরা, শিলাবতী মনসাতলা চাতালের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, আর তার সঙ্গে সঙ্গে আপনার যে কুঠিঘাট রয়েছে, কুঠিঘাটের যে রাস্তা, ঘাটাল কুঠিঘাট যে রাস্তা, সেই রাস্তার উপরেও জল, দীর্ঘগ্রাম মনসুকার দিকেও কিন্তু জল বাড়তে শুরু করেছে। তো আপাতত ঘাটালের সঙ্গে ঘাটাল মহকুমার অন্যান্য প্রান্তে যোগাযোগ ব্যবস্থাটা টিকে আছে, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কি হয় সেটাই দেখার। গভীর নিম্নচাপের দরুন তিন চার দিন বৃষ্টি, আর এখন দেখতে পাচ্ছেন ঘাটাল শহরে জল প্রবেশ করে সেই অন্যান্য বছরের মতো একই জলযন্ত্রণার চিত্র আপনাদেরকে তুলে ধরছি। এই দেখতে পাচ্ছেন ডিঙিগুলো বেরিয়ে পড়েছে।
তো তো বন্ধুরা, গতকালের তুলনায় আজকে দেখতে পাচ্ছেন একেবারে ঘাটাল শহরের মধ্যেও যে শিলাবতী নদীর প্রবাহ, সেখানেও দেখা যাচ্ছে রীতিমতো জলস্তর বৃদ্ধি এবং অত্যন্ত দ্রুত গতিতে ফুঁসছে বলতে গেলে শিলাবতী। আর এটাই বলে দেয় পরিস্থিতি কিন্তু খারাপ হতে চলেছে। ঘাটাল শহরের কুঠি বাজার যাওয়ার রাস্তা, অনেকেই এই সকালবেলাতে দেখতে পাচ্ছেন বাজার করে বাড়ি ফিরছেন। খুব গুরুত্বপূর্ণ তথ্য আমার সঙ্গে শেয়ার করছি। ঘাটালের ওপার থেকে এপার বা এপার থেকে ওপারে আসতে গেলে এই নতুন ব্রিজ বা যেটাকে বলা হয় বিদ্যাসাগর ব্রিজ, সেটা দিয়ে আসতে হচ্ছে। সকাল থেকেই ঘাটালের ভাষা পোলটা ভেঙে যাওয়ায়, মানে যে পাটাতনগুলো অগোছালো হয়ে পড়ায় কিন্তু সেটা মেরামতির কাজ চলছে, আর যার ফলে নিত্য যে ঘাটালবাসী দুপাড়ের মধ্যে যাতায়াত করেন তাদের খুব অসুবিধা হচ্ছে। এই তথ্যটাও শেয়ার করলাম। এই মুহূর্তে বিদ্যাসাগর ব্রিজ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভাষাপোলের চিত্র। ভাষাপোল কিন্তু এই মুহূর্তে সাধারণ জনগণের চলাচলের জন্য খোলা নেই। আবার বলে দিচ্ছি, খুব গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি, একটু জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কেননা গতকালের তুলনায় আজ সকালেতে হঠাৎ করে বিপুল পরিমাণ শিলাবতী জলস্তর বেড়েছে আর তার প্রভাবটা পড়েছে ভাষাপোলের ওপর। বন্ধুরা, এই ছোট্ট ব্লগটাতে ঘাটাল ব্লক এবং ঘাটাল শহরের বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিলাম। অবশ্যই বন্যা পরিস্থিতি নিয়ে, বন্যা পরিস্থিতি সংক্রান্ত তো আপনারা নিশ্চয়ই কয়েকটা ইনফরমেশন পেয়েছেন। পরপর আরও ভিডিও আসতে চলেছে। অবশ্যই ExplorerAnabadya YouTube channel এবং ভাষাপোল পেজ আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, ফলো করে রাখুন, যাতে দ্রুত এই ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছতে পারে। তবে আবার যেটা বলছি, ঘাটাল এবং আশেপাশে যে সমস্ত ব্লকগুলো রয়েছে, বিশেষ করে chandrakona ওয়ান, chandrakona টু, পরিস্থিতি ক্রমাগত ক্রমাগত খারাপের দিকে যাচ্ছে। আর আমরাও সেগুলো তুলে ধরছি যতটা সম্ভব, যতটা পারি। তো জুড়ে থাকবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আপাতত রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন ঘাটালবাসী। টাটা।